আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি ফুলকপির কাটলেট রেসিপি নিয়ে এসেছি। এই জন্য আমি সবার প্রথমে দুইটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এটাকে কিন্তু আমি বেশি নরম করব না, সিদ্ধ করার পর ছাঁকনিতে ছেঁকে ঠান্ডা করে নিচ্ছি। এটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু এই ফুলকপির কাটলেটের পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে না, এটা হাফ বয়েল হবে। এমনভাবে আমি সিদ্ধ করছি এটা হাফ বয়েল হবে, যাতে করে এটা যখন আমি মাখাবো এটা ভেঙে না যায়, ভর্তার মতো না হয়ে যায় এবং ফ্রাই করার সময় ভাজি হওয়ার চান্সটা পায়। তখন পুরোপুরি ফ্রাই হলেই এটা পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে। এই যে ফুলকপিগুলো আমি হাফ বয়েল করে ছেঁকে নিয়েছি, এরপর কমপ্লিটলি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি সবগুলো। সবগুলো ফুলকপি কাটা হয়ে গেলে এবার এগুলোকে আমি মাখাবো। এই রেসিপিটা যেমন সহজ তেমনি টেস্টি, আর একদম অল্প তেলে এটা করা হয়, যা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। প্রথমেই এর জন্য আমি নিয়েছি রসুন পেস্ট এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি করে নিয়েছি এক কাপ, কাঁচামরিচ কুচি নিয়েছি এক টেবিল চামচ, আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন। হলুদ নিয়ে নিয়েছি সামান্য, গোলমরিচ গুঁড়া নিয়ে নিয়েছি চার ভাগের এক চা চামচ। আপনারা যদি মনে করেন যে ঝালটা আমরা আরও বেশি খাবো, সেক্ষেত্রে ঝালটা মরিচের গুঁড়া বা গোলমরিচের মরিচ কিংবা গোলমরিচের গুঁড়া দুটোই বাড়িয়ে নিতে পারেন। এবার সব কিছুকে আমি ভালো করে হাত দিয়ে কচলে নিচ্ছি, কারণ পরে ফুলকপির সাথে বেশি করে কচলাতে গেলে পুরোটাই একদম ফুলকপির টেস্টটা ভালোভাবে আর পাওয়া যাবে না। এ কারণে এখনই এগুলোকে আগে ভালো করে কচলে নিচ্ছি, পরে শুধু আলতো করে মেরিনেট করব, মাখাবো সব কিছু। মাখানো হয়ে গেলে এগুলো আমি ফুলকপির মধ্যে রেখে দিচ্ছি, কিন্তু এক আলতো হাতে আমি এগুলোকে মিক্স করছি, একদম আলতো হাতে। আমি এখানে এক কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি নিয়েছিলাম, ওটা বলতে ভুলে গেছি। পাউরুটি নিয়ে নিচ্ছি আমি বড় তিন পিস। পাউরুটিগুলোর সাইডে শক্ত পিসগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি। কেটে অল্প একটু পানি আমি হাতের মধ্যে নিয়ে এটাতে ছড়িয়ে ছড়িয়ে জাস্ট একটু নরম করে নিচ্ছি। পাউরুটিগুলো এভাবে পানি দিয়ে যখন ছিটিয়ে একটু নরম হয়ে আসছে তখনই আমি হাত দিয়ে এটাকে ভালো করে কষলে নিচ্ছি।
হাত দিয়ে এরকম একটু নরম ভাব আসার পরই ভালো করে কষলে নিলাম। এর মধ্যে আমি আরও কিছু জিনিস মিক্স করব। দুটা ডিম নিয়ে নিয়েছি। প্রতিটা ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়ে আমি এখানে এখন মিক্স করছি। সয়া সস নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ, কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ, আর ডিম নিয়ে নিয়েছি, ডিম তো দুটা নিয়েছি বলেছি, আর লবণ নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ। আসলে যেহেতু আমি সয়া সস দিয়েছি, লবণটা ওভাবেই চিন্তা করে দিতে হবে যাতে করে বেশি না হয়ে যায়। সয়া সসে কিন্তু নোনতা ভাব আছে, কিন্তু আমার ফুলকপির সাইজটা মাঝারি সাইজ ছিল। আপনারা যদি বড় সাইজের ফুলকপি নেন সেক্ষেত্রে ব্যালেন্স করে নেবেন, আর নিজেরা টেস্টটা একটু টেস্ট করে নিয়ে দেখে ব্যালেন্স করে নেবেন, তাতেই ভালো টেস্টটা পাবেন। হয়তো দেখা যাবে কোনো কিছু কম বা বেশি হয়ে যেতে পারে। এবার সব কিছুকে আবার আলতো হাতে মিক্স করে নিচ্ছি। এই মিক্সিংটা কিন্তু ফুলকপির সাথে সবসময় আমি আলতো হাতে করছি। সব কিছু যখন ভালো করে মিক্স হয়ে যাবে তখন আমি পাঁচ মিনিট এটাকে রেস্টে রেখে দিয়েছি শুধুমাত্র সেট হওয়ার জন্য, যাতে করে সব কিছু ভালো করে সেট হওয়ার সুযোগ পায় এবং একটা আঠালো ভাব চলে আসে। পাঁচ মিনিট পর এটাকে আমি অনেকটা এরকম তিন কোনা শেপে করে করে নিয়েছি। কাটলেটের শেপ আপনারা যেভাবে খুশি করতে পারেন, এভাবে যে তিন কোনা করে করতে হবে এমন কোনো কথা নেই। এটা গোল করে রাউন্ড আকৃতি করলেও কোনো সমস্যা নেই। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সামান্য একটু তেল নিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি। প্রতিটা ব্যাচ দেওয়ার আগে আমি সামান্য একটু তেল নিয়ে এটাকে ব্রাশ করে নিয়েছি। এটা গরম করেছি, কিন্তু অতিরিক্ত গরম করে কাটলেট দিবেন না, তাহলে কাটলেটটা ভাজি হওয়ার সুযোগ পাবে না। হালকা গরম হওয়ার পর তেলটা এবার আমি কাটলেটটা দিয়ে দিয়েছি। পুরো ভাজিটা করার সময়, ফ্রাইংয়ের সময় আপনাকে আগুনটা কমিয়েই ভাজি করতে হবে। চাইলে নামাবার সময় একটু আগুনটা বাড়িয়ে নামাতে পারেন, কিন্তু পুরো ভাজিটাতে যদি আগুনটা অল্প আঁচে করা হয় তাহলে এটা টেস্টটা ভালো পাবেন, আস্তে আস্তে ফ্রাই হবে এবং ভালো করে এর মধ্যে টেস্টটাও আসবে। আর বাকি যে হাফ ফুলকপি বয়েল হওয়ার বাকি আছে ওটাও সেদ্ধ হয়ে যাবে। এবং অল্প তেলে ভাজি হওয়ার কারণে এই রেসিপিটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। কোলেস্টেরলের পেশেন্টদেরকেও এই রেসিপিটা দেয়া যায়, তাদেরকে অলিভ অয়েল দিয়ে দিতে পারেন।
এই যে বারবার উল্টে উল্টে আর স্পাটুলা বা খুন্তির সাহায্যে এটাকে একটু চেপে চেপে ফ্রাই করেছি। কিছুটা যখন ফ্রাই হয়ে এসেছে তখন আগুনটা আমি একদম ডিম আঁচের চাইতে একটু বাড়িয়ে দিয়েছি, কিন্তু এর চাইতে বেশি আর বাড়াবো না। এরপর এরকম বাড়ানোর পরও যদি মাঝে মাঝে মনে হয় না বেশি আগুন হয়ে গেছে, তখনও ব্যালেন্স করে নেবেন, আবার কমিয়ে নেবেন। এর আমি এইমাত্র আপনাদেরকে আগুনটা যেভাবে দিয়ে দেখিয়েছি এর চাইতে কিন্তু বেশি আঁচ দেয়া যাবে না, কারণ এটা একদম অল্প তেলে ফ্রাই হচ্ছে। আর ফ্রাই হওয়ার জন্য তো চান্স দিতে হবে, সময় দিতে হবে। আগুন বাড়ালে সেই সময়টা কিন্তু পাবে না, তাহলে ভিতরে আর পারফেক্ট টেস্টটাও পাবে, পাওয়া যাবে না। দেখুন এখনই কিন্তু অলরেডি গোল্ডেন কালার হয়ে এসেছে এবং দেখতে কেমন লাগছে এটা তো দেখেই বুঝতে পারছেন। আজকে আমি এই ফুলকপির কাটলেটটা জলপাইয়ের সস দিয়ে সার্ভ করব। জলপাইয়ের সসের রেসিপি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি কখনো করতে চান জলপাইয়ের সস, তাহলে আপনাদের ওই হেল্প হবে, ওই রেসিপিটা আপনাদের জন্য হেল্পফুল হবে। জলপাইয়ের সস কিন্তু অনেক বেশি টেস্টি একটা সস, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। এই যে আমার ফুলকপির কাটলেটটা কিন্তু হয়েই গিয়েছে। এখন ফুলকপি সিজন, খুব সহজভাবেই আমরা এই মুখরোচক নাস্তাটা তৈরি করতে পারি এবং এটা তৈরি করাও কিন্তু একদম সহজ এবং সময়ও একদম কমই লাগে। এই ব্যাচটা আমি নামিয়ে ফেলছি, এবারে অন্য ব্যাচ দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলোই আমি এভাবে ফ্রাই করে নিচ্ছি। প্রতি ব্যাচেই প্রতিবার তেল অয়েল ব্রাশ করে নিব। এই যে আমার ফুলকপির কাটলেট জলপাইয়ের সস দিয়ে আমি এখনই সার্ভ করে দিচ্ছি গরম গরম। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখুন কেমন হয়েছে আমার কাটলেটটা আর আপনাদের কাটলেটটা কীরকম টেস্টি হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। সবাই আমার ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এজন্য অবশ্যই বেল আইকন প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।